ন্যাশনাল লিগ্যাল সার্ভিস অথরিটিস ডে উপলক্ষে রবিবার বালুরঘাটে একটি সচেতনামূলক র্যালির আয়োজন করল দক্ষিণ দিনাজপুর জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ। এদিন সকালে বালুরঘাট জেলা আদালত চত্বর থেকে র্যালিটি বের হয়, যা গোটা শহর পরিক্রমা করে। এরপর এদিন বালুরঘাট থানা মোড়ে নারী নির্যাতন রুখতে একটি পথনাটিকার আয়োজন করা হয়, যেখানে পথনাটিকায় অংশগ্রহণ করেন জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের পিএলভিরা। এদিনে কর্মসূচির সূচনা করেন জেলা আদালতের বিচারক মানস বোস। এছাড়া উপস্থিত ছিলেন জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সম্পাদক কেয়া বালা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। পথনাটিকার মধ্যে দিয়ে নারী নির্যাতন কিভাবে রোখা যায় বা এমন ঘটনা ঘটলে কি করণীয় তা তুলে ধরা হয়।
আমি ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটি দক্ষিণ দিনাজপুরের সেক্রেটারি। আজকে ন্যাশনাল লিগ্যাল সার্ভিস ডে। এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জন্য, কারণ National Legal Service Authorities Act উনিশশো সাতাশি, এই অ্যাক্টটি এই নাইনথ নভেম্বর উনিশশো পঁচানব্বই সালে বলবৎ হয়েছিল। সেই কারণে এই দিনটি সমস্ত দেশ জুড়ে সমস্ত national legal service authorities celebrate করে, অবজার্ভ করে। সেই হিসেবে আমার ডিস্ট্রিক্টের বিভিন্ন ব্লকে আমার পিএলভিরা লিগ্যাল অ্যাওয়ারনেস ক্যাম্প করছে তাদের মতন করে, এবং আমি সদরে, এই বালুরঘাট সদরে একটি র্যালি করছি স্কুলের স্টুডেন্ট, আমার পিএলভি কিছু এবং আমার স্টাফ তাদেরকে নিয়ে, এবং একটি পথনাটিকা করছি এই অ্যাওয়ারনেস ক্যাম্প, অ্যাওয়ারনেস বিষয়টির ওপরেই একটি পথনাটিকা করে আমাদের এই আজকের দিনটা সমস্ত অনুষ্ঠানটা আমরা ওখানে সমাপ্তি করছি। এবং এই অনুষ্ঠানে থাকবেন হচ্ছে আমাদের ন্যাশনাল, আমাদের লিগ্যাল সার্ভিস অথরিটিসের চেয়ারম্যান যিনি আছেন মানস বাসু, এবং আমাদের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ পক্সো কোর্টের আমাদের শরণ্যাদি, উনি থাকবেন উপস্থিত আমাদের এই অনুষ্ঠানে।
ম্যাডাম, এই র্যালির মধ্যে দিয়ে আপনি সমাজকে কী বার্তা দিতে চান?
এই র্যালির মাধ্যমে আমরা সমাজকে বার্তা দিতে চাই, বারবারই আমরা সমাজকে এটা বোঝাতে চাই যে এই অফিসে আপনারা আসুন, District Legal Service Authorities, Legal Service Authorities office, যেখানেই কোর্ট রয়েছে সেখানেই এই অফিসটি রয়েছে, এই অফিসে আপনারা আসুন, এখানে আপনাদের জন্য সমস্ত রকম আইনি সহায়তা দেওয়ার ব্যবস্থা রয়েছে। এবং সমাজের যে ভালনারেবল সেকশন, যারা এই আইনি সহায়তাগুলো পেতে পারেন, তারা যাতে আরও বেশি করে জানে যে হ্যাঁ এইরকম একটা অফিস রয়েছে, তারা এখানে এসে সেই আইনি সহায়তাটা যাতে তারা নিয়ে থাকেন। তো সেটাই আমাদের সবসময় চেষ্টা থাকে যে লোকজন আরও বেশি জানুক, আরও সচেতন হোক এবং এই অফিসটিতে তারা আরও আসুক এবং এসে এই অফিসের যে সুবিধেগুলো রয়েছে সেগুলো তারা গ্রহণ করুক, এটাই আমাদের সবসময় চেষ্টা থাকে।
ম্যাডাম, আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম কেয়া বালা, আমি ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির সেক্রেটারি।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।